যখন রাজ্যে সরকারি হাসপাতালের চিকিৎসা ও চিকিৎসককে নিয়ে নানান ধরনের অভিযোগ সামনে আসছে, তখন এই এক ভিন্ন ছবি রানাঘাট মহকুমা হাসপাতালে, যেখানে চিকিৎসক রোগীকে শুধু রোগী হিসেবে না দেখে নিজের পরিবারের সদস্য ভেবেই চিকিৎসা করেন ও চিকিৎসা বিষয়ে রোগীর পরিবারকে সাহায্য করেন। আর এমন আত্মিক চিকিৎসককেও রোগীর পরিবার নিজেদের পরিবারের সদস্য হিসেবে সম্মান করেন। সূত্রের খবর, রানাঘাট হাসপাতালের শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর মইদুল শুধু শিশুদের চিকিৎসাই করেন না, চিকিৎসা বিষয়ে শিশুর পরিবারের প্রয়োজনে তাদের সাহায্যও করেন। আর এই রোগীর সাথে সুমধুর সামাজিক সম্পর্ক তৈরি হওয়ায় রোগীর পরিবারও উপকৃত হন। আর তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার রানাঘাট হাসপাতালে এসে চিকিৎসক মইদুলকে সংবর্ধনা দিলেন রোগীর আত্মীয় পরিজনরা। আর রোগীর পরিবারের কাছ থেকে সম্মান পেয়ে স্বাভাবিকভাবেই খুশি ওই চিকিৎসক। শুধু রোগীর পরিবারই নয়, নিজের হাসপাতালের এই চিকিৎসকের এহেন কর্মকাণ্ডে খুশি হাসপাতালের সুপার প্রহ্লাদ অধিকারী। বৃহস্পতিবার রানাঘাট হাসপাতালের সুপার ও রোগীদের পরিবারের পক্ষ থেকে আমাদের জানান।
দেখুন, এটা হচ্ছে একটা সামাজিক বিষয়। ডাক্তারবাবুর কাজ চিকিৎসা দেওয়া, সঙ্গে এই যে যে সামাজিক একটা সম্পর্ক তৈরি করা, সুন্দর একটা ব্যবহার। মানুষ কিন্তু আমরা ভাবি যে মানুষ বোধহয় খুব অকৃতজ্ঞ, খুব অকৃতজ্ঞ হয় না। এই যে ডাক্তারবাবু বা যারা আমরা হাসপাতালে পরিষেবা দিচ্ছে, প্রত্যেকের ব্যবহারটা, আমি সেই কথাটাই বারে বারে বলি যে আপনার বিহেভিয়ারই কিন্তু আপনাকে মানুষের কাছে পৌঁছে দেবে, আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেবে। সেই মইদুল আমাদের এখানে সেইটাই ইয়ে করতে পেরেছে, সেইটা প্রতিষ্ঠা করতে পেরেছে। এবং শুধু মইদুল নয়, আরও অনেকেই আছে যাদের বিহেভিয়ারগুলো অসম্ভব ভালো, এবং আমাদের অনেক নার্সিং স্টাফরা আছে, অন্য অন্য সাপোর্টিং স্টাফরা আছে, তাদেরও বিহেভিয়ার অসম্ভব ভালো। আমরা শুধু এইটুকুই চাই, বিহেভিয়ারটা ভালো হলে সে কিন্তু অনেকের কাছে পৌঁছে যাবে, শুধু সেই রুগী বা তার পরিজন নয়, সঙ্গে দেখবেন যে অনেক মানুষের কাছে পৌঁছে যাবে, তাকে কিন্তু অন্য উচ্চতায় রাখবে। ব্যবহারটা মানুষের কাছে অন্য একটা বিষয়, আর সেটার জন্যই এটা সম্ভব হয়েছে।
হসপিটালে এলাম কারণ আমার মেয়ের জ্বর ছিল পনেরো দিন ধরে, দিয়ে জ্বরটা আমাদের ওখানে দেখিয়েছি, আমার বাড়ি বগুলাতে, বগুলাতে দেখিয়েছি, ওখানে স্যালাইন দিয়েছিল, ইঞ্জেকশন করেছিল, কিন্তু আমার মেয়ের বমি জ্বর বন্ধই হচ্ছিল না। তারপরে আমি স্যারকে ফোন করি, স্যারের সেদিন ডিউটি ছিল মানে চারটে পর্যন্ত। চারটে আমি ফোন করলাম যে স্যার আমার মেয়ের এরকম খুব জ্বর, বললো কি চারটের ভিতরে আসতে পারলে ভালো। তারপরে স্যার সেদিন বাড়ি যেতেও পারিনি, বাড়ি যাওয়ার দিন ছিল তবুও যেতে পারিনি। তারপর স্যার আমাদের জন্য ছিল। তারপর আমার মেয়ে তখনই ট্রিটমেন্ট শুরু করে, মানে রিপোর্ট না করে স্যার বলছে যে ওর জন্ডিস আছে, তো হসপিটালে অ্যাডমিট করালো। তারপরে রিপোর্ট টিপোর্ট করিয়ে হেপাটাইটিস ভাইরাস ধরা পড়েছিল। তো স্যার যেভাবে চিকিৎসা করেছে, মানে সবসময় বলতো যে রেফার করবে, ওখানে ওর প্রচুর সমস্যা ছিল, জ্বরটা কমছিল না, বমি তো বন্ধই হচ্ছিল না। তো স্যার যেভাবে আমাদের হেল্প করেছে, কি বলবো, মানে কৃতজ্ঞ জানানোর কোনো ভাষা আমাদের নেই। স্যারের জন্য আমার মেয়ে সুস্থ করতে পেরেছি। সবসময় মানে ওখান থেকে বলতো যে রেফার হয়ে যাও, তারপর ওর জন্য ওই মেয়েটারও শরীর খারাপ, দুটো মেয়ে একসঙ্গে নিয়ে স্যার দুটোকে সুস্থ করেছে। এর যা পরিস্থিতি ছিল, মানে সুস্থ হওয়ার কোনো ইয়ে ছিলই না আর কি হসপিটালে। মানে আমাদের কি বলবো, এই এখন যেভাবে চিকিৎসা হচ্ছে এরকম হলে আমাদের কলকাতায় যাওয়ার কোনো দরকারই পড়ে না। আমরা খুব এখানে এরকম থাকলে আমাদের খুব খুশি আর খুব ভালো, আমাদের বাচ্চাদের নিয়ে আমরা খুব ভালো। আমার বাড়ি বগুলা, আমার নাম মাহমুদা মণ্ডল, মেয়ের নাম জুইয়া মণ্ডল।
ওর প্রথমে জ্বর হচ্ছিলো, তো জ্বর কমছিল না বলে আমরা এখানে অ্যাডমিট করিয়েছি। তো এখানে তিন চার দিনের মতো ছিল, ইঞ্জেকশান দেওয়া হতো, তাও জ্বরটা কমতো না। তারপর একদিন রাতে স্যার এসেছিলেন, তো স্যার ওসব কাগজপত্র সব দেখে বললো, তো স্যার মানে আন্দাজ করেছে যে কাওয়াসাকি ডিজিজ হয়েছে। তারপর স্যার চিঠি লিখে শিশু মঙ্গলে ট্রান্সফার করেছিল। তো তার ওখানে যাওয়ার পর ওখানে ইঞ্জেকশান পাওয়ার পর ভালো হয়েছে। তার মধ্যে স্যার মানে ফোন করা, ফোন করে খবর নেওয়া সব করেছে উনি। বাড়ি আসার পরও কন্টিনিউ অনেকবার ফোন করেছে, আমরাও এসে দেখা করেছি।
তাই এই কারণে হাসপাতালে।
হ্যাঁ হ্যাঁ, এখন ওর ওষুধ চলছে, এখন ভালো আছে। Shilpa Bhattacharya, Ranaghat Mautpara.
Bureau report, Sambad Jakhan twenty four into seven.